নমস্কার বন্ধুরা, আমি পাভেল, আপনারা দেখছেন Talk_of_trees. তো আজকে আপনাদেরকে এই মিয়াজাকি, ব্যানানা এবং পুসা সুরিয়া এই তিনটি আমের টেস্ট রিভিউ করে দেখাবো যেগুলো কেমন খেতে, যেগুলো ছাদ বাগানের জন্য আদর্শ কিনা। তো আমগুলো কাটা হচ্ছে দেখুন, প্রথমে মিয়াজাকির কালারটা দেখুন, এবং অসাধারণ সুন্দর কালার এবং দারুণ একটা স্মেল ছড়াচ্ছে কাটার সঙ্গে সঙ্গে। তো এবার এটার আটিটা দেখাবো, দেখুন একদম পাতলা আটি, মানে দুর্দান্ত দেখতে, মানে মিয়াজাকি এবং খেতেও ভালো অবশ্যই। এবার এবার কাটা হচ্ছে পুসা সুরিয়া, এটাও আমাদের দেশীয় ভ্যারাইটি, এটাও বেশ ভালো স্বাদের আম এবং এটাও ছাদ বাগানে হচ্ছে, ছাদ বাগানে এটাও আপনারা লাগাতে পারবেন। তো এটার আটিটা তুলনামূলক একটু মোটা, মানে মিয়াজাকি বা ব্যানানা ওগুলো যেমন একদম পাতলা আটি, একদম হালকা আশ আছে, একটুখানি মানে একটু মোটা আটি, কিন্তু খুব সুন্দর। এটাও এটাও দারুণ খেতে এবং এটাও মোটামুটি বেশ সুন্দর স্মেল ছড়াচ্ছে এটাও। তো কিং অফ চাকাপাত এটা কাঁচা, এটা এখন কাটা হবে না, এটা আর একটু পাকুক, এটার টেস্ট রিভিউ পরে দেবো। এবার এবার কাটা হচ্ছে ব্যানানাটা, ব্যানানাটাও দেখুন। তো ব্যানানা তো আপনারা আশা করি অনেক দেখেছেন, এর আগেও দেখিয়েছি ব্যানানার ভিডিও, তো আরও একবার দেখাচ্ছি। তো বারে বারে রিকমেন্ড করবো ব্যানানা আপনারা অবশ্যই একটা ছাদ বাগানে লাগাবেন। তো এই ব্যানানাটা দেখুন, বেশ সুন্দর কালার এসছে। তো এই আমগুলোকে আপনাদেরকে অবশ্যই পাড়ার পরে অ্যাটলিস্ট দুদিন বাড়িতে রেখে যদি খান, মিষ্টি অনেক বেড়ে যাবে। দেখুন দুদিন বাড়িতে রাখাতে কালারটা কি সুন্দর এসছে, বেশ সুন্দর স্মেল ছড়িয়ে গেছে। তো এখন খেয়ে দেখাবো যে এই আমগুলো কেমন। সবগুলো আম দেখতে পাচ্ছেন দারুণ কালার। এটা বাড়িতে মানে হারভেস্ট করার পরে দুদিন রাখা হয়েছে, তো তারপরেই আপনাদেরকে টেস্ট রিভিউগুলো দিচ্ছি। তো ব্যানানা যেটা, এটারও দেখুন আটিটা একদম পাতলা, মানে এটিএম কার্ডের থেকে জাস্ট একটু মোটা এরকম আর কি। তো খেয়ে দেখি কেমন আমগুলো, আপনাদেরকেও বলবো। তো এটা তো পুসা সুরিয়া, এটা কেমন লাগলো, মিষ্টতা কিরকম?
পুসা সুরিয়া, হ্যাঁ, এটা দারুণ, এটা মিষ্টি, মিষ্টিও ভালো আর টেস্ট স্বাদও ভালো।
আচ্ছা, তো পুসা সুরিয়া ছাদ বাগানে প্রত্যেকে করতে পারে।
করতে পারে, হ্যাঁ, ফলনও ভালো হয়।
তো দেখুন পুসা সুরিয়া মানে এটা ছাদ বাগানে ফলনও ভালো এবং খেতেও দারুণ, এটা আমাদের দেশীয় ভ্যারাইটি।
হুম হুম
তো অবশ্যই পুষা সুরিয়াও আপনারা একটা লাগাতে পারেন। এটা ব্যানানা, তো ব্যানানা তো বরাবরই মিষ্টতার জন্য বেশ পরিচিত, কিরকম মিষ্টি?
হ্যাঁ, দারুণ মিষ্টি এটা।
দারুণ, একদম মিষ্টি স্বাদের আম এবং প্রচুর ফলনের জন্য ব্যানানা কিন্তু ছাদ বাগানে একটা লাগাতেই হবে।
মানে লাগানো লাগানো যায়, হ্যাঁ হ্যাঁ, ভালো রেজাল্ট পাচ্ছে, প্রচুর ফলন, হ্যাঁ, ফলনও ভালো হয় আর
আপনিও ব্যানানাতে ভালো রেজাল্ট পাচ্ছেন, তো ব্যানানা প্রত্যেকে লাগাবে, ব্যানানা তাহলে মাস্ট একটা লাগাতে হবে। আর আরেকটা দেখাবো মিয়াজাকি, এটা মিয়াজাকিটা, এটারও আটিটা একদম পাতলা, আঁশলেস আম প্রায় বলা যায়।
লাগতে পারে।
তো এটাও টেস্ট রিভিউ দিচ্ছি।
হুম এটাও ভালো, তবে মিষ্টিটা একটু একটু কম, ফ্লেভার আছে, হ্যাঁ
মানে তুলনামূলক আগেগুলোর থেকে মিষ্টতা একটু কম, কিন্তু সুন্দর ফ্লেভার এবং স্মেল আছে। তো এটা যেমন সুগারের পেশেন্টদেরকেও আমি রেকমেন্ড করি যে মিয়াজাকিটা সুগারের পেশেন্টও খেতে পারে, এবং এছাড়া এর আরও মানে গুণাগুণ আরও অনেক কিছু আছে আর কি।
হ্যাঁ খাওয়া যায়, খেতে, হ্যাঁ
তো এই আমটাও ছাদ বাগানে ফলন দারুণ হয় কিন্তু, তো আপনারও ফলন অনেক হয়েছে, তো এটাও রেকমেন্ড করা যাবে সবাইকে, আপনি যেহেতু করছেন আর কি নিজে।
ভালো হয়, হ্যাঁ ভালো হয়েছে, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই ভালো, এটা করলে খুবই ভালো হয়, আর গাছের মানে বাগানের সৌন্দর্য বেড়ে যায়।
একদম চার চাঁদ লেগে যাবে বাগানে, কারণ লাল টুকটুকে আম এবং একটা নাম সব থেকে মানে খ্যাত আম যেটা বিশ্বের।
হ্যাঁ হ্যাঁ লাগছে, হ্যাঁ হুম।
তো এই মিয়াজাকি আপনারা অবশ্যই লাগাবেন। তো এই টেস্ট রিভিউগুলো আপনারা দেখলেন। তো আমের কালারগুলোও দেখুন, আটিও একদম পাতলা। তো অবশ্যই এই ব্যানানা, পুসা সুরিয়া এবং কিং অফ চাকাপাত যেটা, সেটা এখনো কাঁচা, এটা পরবর্তীতে আপনাদের জানাবো। তো এগুলো দেখলেন, ব্যানানা ম্যাঙ্গো এবং এই যে মিয়াজাকি আর পুসা সুরিয়া, এগুলো আপনারা অবশ্যই ছাদ বাগানে সংযোজন করতে পারেন। এগুলো ভালো খেতে, ভালো স্বাদের আম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন, এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, তার একটু সাপোর্ট করুন, তার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এরকম আরও অনেক ভিডিও আপনাদের সামনে নিয়ে আসব, বিভিন্ন রকম ফলের টেস্ট রিভিউ এবং বিভিন্ন বাগানের পরিচর্যা। কাজে জুড়ে থাকবেন, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন।